হ্যালো গাইস, তো দেখছো আমার কর্তা মশাই কাজ থেকে এসেছে, এসে মাংস রান্না করছে আজকে। আমাকে বললো তুমি বসো ছেলেকে নিয়ে, আমি আজকে মাংস রান্না করব। তো সেই জন্য সে আজকে মাংস রান্না করছে। আর সে কাজে যায়, আর সে খুব দেরি করে, কখনো খুব তাড়াতাড়ি চলে আসে, কখনো লেট করে আসে। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, আমাকে বললো আজকে মাংস খাবে। তো আমি রান্না করেছি, ডাল রান্না করেছি, ভাত বানিয়েছি, আর পটলের সবজি করেছি। আমার রান্না হয়েছে, কিন্তু ও বলছে না, গত 2 সপ্তাহ মাংস খাইনি, তাহলে একটু আজকে মাংস করব, চলো মাংস খাই। তো সেই জন্য ও নিয়ে এসেছে। আমি ছেলে নিয়ে তো টাইম পাই না, আমার বাচ্চা খুব ছোটো, তো সেই জন্য ও নিয়ে এসেছে, ও রান্না করছে আজকে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো তুমি রান্না করো, আমি ভিডিও করে তাহলে সবাই ফ্যানদের দেখাই। তো বললো ঠিক আছে। তো সেই জন্য ও রান্না করছে মাংস কষা। ও গাড়ি চালায়, রাত 2টোর সময় বেরোয়, আর কখনো 11টায় চলে আসে সকালে, কখনো 12টা, কোনো ঠিক নেই। কিন্তু রোজ রাত 2টোর সময় গাড়ি নিয়ে বেরোয়, গাড়ি চালায় উবের। তো সেই জন্য আজকে এসেছে, এসে বলছে আমি রান্না করবো। তো আমি বললাম ঠিক আছে করো। তো সেই জন্য আপনাদের জন্য আজকে মাংস কষা হচ্ছে, দেখুন।
Finally chicken ready.